আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিরম প্র্যাঙ্ক করতে চলেছে দেখো। এতে মাংসের তরকারি ওর জন্য নিয়ে এসেছি, এটা আমি লুকিয়ে রাখবো। আর এতে মাছের ঝোল আছে, আমার মাছের ঝোল আছে, কিন্তু মাছের তলায় দেখতে পাচ্ছ মাংস রাখা আছে। দেখবো কোন থালাটা বাঁচে কি হয়। চলো কেটে গেলে কি গো খেতে এসো, জলের বোতলে একটু আনবে তো আসার সময়। মানুষটা এসে যাবো না, জলের বোতল আর আসবে না। এটাকে নিচে রাখি। দেখো কোন বাটির তরকারিটা নেবে আগে দেখো, তোমার চয়েস যেটা বলবে সেটা।
এই এটাই খাই, এটা
কোনটা খাবে? ঠিক আছে, লেজা আছে কিন্তু কাঁটা কাঁটা বলবে না।
ঠিক আছে, তাই চলো এটাই খাই। কি হলো, হাসছো কেন আবার? হ্যাঁ জল নেবো? এই পড়ে গেল। না একটু জল দাও তো দেখি, মানে জল আনো আছে ওখানে, আছে দেখো না, পুরানো বোতলটা দেখো,
কি করবো তোমার জন্য বলো? জ্বালাচ্ছে, শুধু খালি জ্বালাচ্ছে।
ওই অল্প পুরানো বোতলটা দেখো না।
এখানে তো একটা বোতলে জল নেই, একটা বোতলে একটু আছে।
নেই।
আবার এই জল দিলে তো আবার পুরানো জল দিয়েছে।
হুম,
যাও হাত দাও,
হাতে ধুয়ে আসি না, হাত তো হয়নি গো।
যাও যাও যাও, আসো। হাত তো কতক্ষণ লাগে? বলো চা খাবে মাছের বাটিটা দেখো, এখনো বলছি। কি তোমার মুখটা দেখে কেন আমার এরকম হাসি পায় বলো? হ্যাঁ, তুমি লাউ শাকের ঝোল ভালোবাসো, সেজন্য যাতে মাঝে লাউ শাকের ঝোল করেছি। কেন এরকম বাটিটা দেখে তোমার এত মুখ পেয়ে হয়? চলো
আর খাওয়া দেখা খাবো না কেন? তুমি এত আশা করে নিয়েছিলে কেন? তুমি এত আশা করে নিলে?
তরকারিটা নাও আর এই এই চাকাটা নিয়ে নাও।
আরে না থাক, আমি তো এত এমনি শাক টাকও এত খাবো না, না যা খাওয়ার থেকে নিয়ে নিচ্ছি, খাও। যা আছে এই অল্প একটু খাই। এটা আবার কি গো,
মাছের লেজ আবার কি
ভেঙে গেছিল? থাক বলে যা শাক পাতা আছে ওই খাই, আর নেবো না তোমার থেকে। খাও।
ঝোল মোল সব ঢেলে নিল, নিয়ে আবার আমার বাড়ি থেকেও নিল, ওর বাড়ি থেকেও নিল, নিয়ে সব ওর হয়ে গেল।
কি হয়েছে? আমি এমনি আজকে আবার মাছ আমার খেতে ইচ্ছা হচ্ছে না জানো, সত্যি কথা। একটু নিরামিষ নিরামিষ হলে ভালো হতো।
নিয়ে আমি তাহলে ওই ঝোল আর শাক দিয়ে ভাত কেন আমার বাটিটা দিয়ে দাও, বাড়ির বাড়িতে পারে
ঝোলা শাক দিয়ে খাই পরে মাছটা তুমি নিয়ে নাও বা রেখে দাও।
দাও।
না থাক, আমার কাছে থাক, আবার যদি ইচ্ছা হয়।
এই তুমি তোমার মতো খাও, আমার মতো খাই।
কি ব্যাপার হলো?
হুম, কি চালাকি করছিলে তুমি আমার সঙ্গে? এ কি, এই যে এ তো চিকেনের তরকারি। ও কারবার। এই না, শাক খাই বলছিলে না, খাও। আমি অল্প একটু এখান থেকে ফ্রেশ শাক নিয়ে নিলাম।
কেন তোমাকে আমি পারমিশন দিয়েছি আমার থেকে হাত দেওয়ার? দিইনি তো, নিজের মধ্যে সব গুছিয়ে নিচ্ছ কেন?
পারমিশন কি আছে, তোমাকে দিয়ে দিয়েছি, তোমাকে তোমার ভাগেরটা দিয়ে দিয়েছি, এবার ওখান থেকে আমি অল্প একটু নিয়ে নিলাম। এই নাও।
তো কই আমাকে চিকেনটা দাও।
তোমার ভাগের কি করে হলো?
তুমি ভালোই ভাগ শিখেছো, নিজের পছন্দগুলো সব নিজের ভাগের, আর বাদ বাকি অপছন্দগুলো সব আমার ভাগের।
ভুল হচ্ছে, আমি কিন্তু দেখে নিইনি। হ্যাঁ
আমি মশাটাও বানিয়েছে, শত্রু হয়ে বানিয়েছে সব আমার।
চলো খাও।
চিকেন খাওয়ার সময় দেবে একটু,
দেখো উপরওয়ালার বিচার কিন্তু ভালোই আছে। হ্যাঁ,
তোমার বিচারটা আরো ভালো। শুধু শুধু যে উপরে বসে আছে তার তাকে ধরে টানছো কেন?
মশাটা তোমাকে কামড়ে আবার আমাকে কামড়ে। কি হয়েছে?
যে উপরে আছে তাকে ধরে টানছো, সে কি মাছ মাংস খায়? তোমার বিচারটা ভালো, সেটা বলো।
তোমারটা কম কোথায়? নিজে খাবে বলে লুকিয়ে রেখেছিলে, ভাগ্য ভালো আমারটা করে গেছে।
তোমার আমার বলবে না, আমি প্রথম থেকে ভালো মেয়ে বলে প্রথম থেকে তোমাকে আমি অপশন দিয়েছি যে কোনটা নেবে।
হুম,
আমার সাদা মনে অত কাদা নেই,
না তা অবশ্য নেই, ওই জন্যই তো মাংসটা আমি খেলাম, তাই না? কাদা থাকলে হয়তো মাংসটা কাদার ভিতরে ঢুকে যেত।
আমার তো এক্ষুনি খাওয়া গেল।
মানে
মানে যে তরকারি দেবে আমায়,
আচ্ছা,
মানে বলছো মানে খুঁজছে কেন জানো? আমি মাংস না দিলে চিৎকার করবো,
তাই নাকি?
দেখবে আমার মাংস দিতেই হবে। প্রচুর কাঁড়া লাগে, খেতে পারছি না। হুম, মাংস দাও, দাও না,
না ছাড়ো, কি মাংস মাংস করে যাচ্ছ?
দেবে?
না
আমি ভাত খাবো, মাংস দাও।
না
ভালো কথা বলছি শোনা, দাও।
না, দেবো না,
ফাইনাল তো, ফাইনাল।
দেবো না।
মানে বেইমানির তো একটা সীমা থাকে বলো।
কেন সীমা রাখার দরকার কি আছে বেইমানির?
হ্যাঁ,
হুম, তুমি ওই ইয়ে ঝোল খাও আর আমি
এ আলা ঝোল মানে ওই জন্য আমার এখানটা শুধু হাড়, এই যে পাঁচরার হাড়, তাই তো বলছি কি এবার হলো মাংস কেন পড়েনি? দেখি আর এক পিস আছে, এই দেখো সেটাও পাঁচরা।
ঠিক আছে, কপাল যেরকম সেরকম, কপাল গুনে কপাল।
মানে তুমি সব জানতে তাই তো?
স্লাইডারটা দিয়ে আসি, হাত একদম
কাজ নেই আমার,
আমার জিনিসটা কিন্তু হাত দেবে
কারোর জিনিসে হাত দেওয়ার দরকার নেই আমার।
যেমন প্রথম থেকে চালাকি। হ্যাঁ গো, এই এই মাংসটা আমার খাবো না। আমার মানে পাঁচ হাজার টাকার মাংস, প্রিয় মাংসটা কোথায় গেল? হুম,
এক্ষুনি তো প্রিয় মাংসটা নাচতে নাচতে খেলে
বড় থোকা মাংসটা কই? তুমি হাত দিয়েছিলে আমি চলে যাওয়ার পর? ওই ডাঁটাটা আমার ছিল না? কি গো, ওই ডাঁটাটা আমার? পাশে বসে একটা কিচ্ছু খায় না শান্তি মতো, সব খেয়ে নেয় নিজেই। ওই ডাঁটাটা আমার ছিল তো? আবার মাথা নাড়ছে হ্যাঁ হ্যাঁ করে। তা তুমি খাচ্ছ কেন আমায় দাও?
না,
খাও, তোমারটা তুমি খাও, বেশি বেশি করে খাও, আরো খাও। যা পাবে সব হাতে হাতে খেয়ে নেবে।
নিজে খাবে বলে লুকিয়ে রেখেছে, আবার আমাকে দোষ দিচ্ছে। আরে হুম, হয়েছে আমার সঙ্গে চালাকি করা, বুঝতে পেরেছো তো? হুম।